কোমর দেখিয়ে আমাকে ইমপ্রেস করতে চাস? ওয়েল, চেষ্টাটা ভালোই ছিল। I like your impressed. এটা নতুন কিছু না আমার কাছে। আসলে মেয়েরা আমাকে দেখে আকর্ষণীয় হয়ে তাদের আকর্ষণীয় পার্টটা আমাকে দেখিয়ে দুর্বল করার চেষ্টা করে, এতে দোষের কিছু নেই। তুইও তাই করতে চাস, বাট বুকে বিশাল একটা পাথর চেপে অতি দুঃখের সহিত বলতে হচ্ছে যে তোর এই প্রচেষ্টা একেবারে বিফলে গেছে। It doesn't work on me. আরে দেখানোর জন্য আগে ঠিকঠাক একটা কোমর বানিয়ে নিস। কোথায় আমার গার্লফ্রেন্ডের হট হট মাখনের মতো স্কিন, আর কোথায় তোর ঠান্ডা বাসি কোমর। উল্টো তোর এমন অরুচিকর কোমর দেখে আমার বমি বমি পাচ্ছে। রাগে দুঃখে শরীরটা রিরি করে উঠল তের। এই বিশ্ব অসভ্য লোকটা এখানে আছে জানলে সে আসতোই না। চাচাতো বোন জিমিনের গায়ে হলুদের অনুষ্ঠানে শাড়ি পরে বের হয়েছিল সে। যদিও এটা জিমিনের জোড়াজুড়িতে পড়েছে, না হলে শাড়ি পরা তের একদমই পছন্দ না, কারণ সে শাড়ি ঠিক মতো সামলাতে পারে না। বারবার শুধু মনে হয় কোন দিকে না কোন দিকে শাড়ি সরে যাচ্ছে বা খুলে যাচ্ছে। আজও ঠিক তেমনই হচ্ছিল। একদিকে শাড়ি ঠিক করছে তো মনে হচ্ছে অন্যদিকে শাড়ি সরে যাচ্ছে। এইভাবে শাড়ির সাথে যুদ্ধ করতে করতে সে হলুদের আয়োজনের কাছে আসতে নেই। তখনই সামনে পড়ে এই অসহ্য লোকটা, যার জন্মই হয়েছে হয়তো একমাত্র তেকে জ্বালানোর জন্য। বখাটে ছেলেদের মতো বাইকের উপর পায়ের উপর পা তুলে আয়েশি ভঙ্গিতে শুয়ে থেকে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছিল জনাব। তেকে দেখে সে ফট করে এক লাফে নিচে নেমে দাঁড়ালো তের সামনে। পরনে তার অ্যাশ কালারের টি শার্টের উপর কালো লম্বা ঢিলে ঢালা ধরনের জ্যাকেট আর কালো প্যান্ট। তার ড্রেসিং সেন্স সর্বদা তের কাছে অদ্ভুত আর উগ্র মনে হয়। কানের নিচ পর্যন্ত লম্বা লম্বা চুল, যার কখনো এলোমেলো হয়ে ছড়িয়ে থাকে, আবার কখনো উপর হয়ে অর্ধেক চুল ঝুঁটি করে বেঁধে রাখে। হাতের সবগুলো আঙ্গুলে অদ্ভুত ডিজাইনের সব আংটি আর দড়ির মতো এক গাদা ব্রেসলেট হাতে ঝুলিয়ে রেখেছে। এটা নাকি তার রকস্টার লুক, এমনটাই বলে সে। jungkook তের সামনে দাঁড়িয়ে চোখে রাউন্ড শেপের কালো চশমাটা হাতের দুই আঙ্গুল দিয়ে চোখের উপর থেকে খানিকটা নামিয়ে নাকের ডগায় ঠেকালো।
তারপর ঘাড় বাঁকিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তের নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা স্কিন করতে থাকে। তা দেখে তের কিছুটা ভোকরে যায়। সে কিছু বলবে তার আগেই jungkook তার মহান উক্তিগুলো বলা আরম্ভ করে দেয়, যার বরাবরের মতো তের রাগে শরীর জ্বালিয়ে দিচ্ছে। তে আজ পর্যন্ত ভেবে পায় না একটা লোক এতটা অসভ্য আর অসহ্যকর কিভাবে হতে পারে। প্রতিবারই jungkook অসভ্যতা দিয়ে নিজের রেকর্ড নিজেই ভেঙে দেয়। তে রাগে কিরমির করে jungkook এর কথার প্রত্যুত্তরে বলল, একদম বাজে কথা বলবেন না কিন্তু। আপনাকে কেন কোমর দেখাতে যাব? আপনাকে কোমর দেখাবে আমার জুতো। তো কাকে দেখাতে কোমর বের করেছিস? অন্য ছেলেদের? যাকে খুশি দেখাই, তাতে আপনার তো মাথা ব্যথা কেন? আরে কি বলিস, এটা তো আরো ভয়াবহ ব্যাপার। তোর এমন বাসি পচা কোমর দেখে আমার যুব সমাজের ভিতরে ভুল ধারণা পয়দা হবে না, তাই নাকি? আমি না হয় শক্ত মন দেখে তোর এই কোমর দেখে সহ্য করে গেলাম, কিন্তু এই মাসুম যুব সমাজ তো তোর এই কোমর দেখে নির্ঘাত হার্ট অ্যাটাক করে মারা যাবে। যারা বেঁচে থাকবে তারাও ডিপ্রেশনে চলে যাবে। কোমরের উপর থেকে তো একদম বিশ্বাসই উঠে যাবে তাদের, নিজের বউয়ের কোমরে দেখতে চাইবে না। ধীরে ধীরে যুব সমাজ শেষ হয়ে যাবে। আর আমার মতো দেশের একজন সচেতন নাগরিক হিসেবে যুব সমাজের এমন ক্ষতি তো আমি আর হতে দিতে পারি না। কারণ যুবক না থাকলে যুবতীদের কি হবে বল, ওরা তো সম্পূর্ণ থেকে যাবে। রাগে তের হাত পা নিষ্পিস করছে, লোকটাকে কেটে কুটি কুটি করার মতো পৈশাসিক ইচ্ছা জাগছে। তে মেয়েকে হেসে ঝুলিয়ে দাঁতে দাঁত চেপে বলল, চিন্তার কি আছে? যুব সমাজ না থাকলে চিন্তার কি আছে বলুন তো? সকল যুবতীদের জন্য তো আপনিই আছেন, সবার দুঃখ দূর করার জন্য আপনি একাই যথেষ্ট। jungkook তৎক্ষণাৎ গর্বিত ভঙ্গিতে গদগদ সুরে বলল, এটা কিন্তু একদম ঠিক বলেছিস, আমি থাকতে কারোর কষ্ট হবে না। আমি আবার নারীদের কষ্ট সহ্য করতে পারি না, বিশেষ করে সুন্দরী সুন্দরী মেয়েদের, ওদের কষ্ট তো একদমই না। আমার মনটা একদম নরম কি না? তে মনে মনে বলল, শুধু একমাত্র আমাকে ছাড়া। আমাকে কষ্ট দেওয়া তো আপনার একদম ফেভারিট হবি। তের ভাবনার মাঝেই সেখানে তিন চারজন মেয়ের দল এসে উপস্থিত হলো। তারা jungkook কে দেখে অতি মাত্রায় এক্সাইটেড হয়ে হাই হুতাশ করতে করতে বলল, oh my god, the rockstar Jeon Jungkook! আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি নিজের চোখের সামনে the Rockstar Jeon jungkook কে দেখছি।
Jungkook মেয়েদের দিকে ঘুরে দাঁড়িয়ে বাঁকা হেসে বলল, ইয়াস বেবি, রকস্টার জিয়ন jungkook তোমার চোখের সামনে। বিশ্বাস না হলে ছুঁয়ে দেখতে পারো, চাইলে কিছু করে নিজের মনকে বিশ্বাস করাতে পারো। I won't mind sweetheart. মেয়েগুলো আরো গদগদ হয়ে বলল, oh my god, he call me sweetheart, I just can't believe it. আমি খুশিতে তো এখন বেহোশ হয়ে যাব। jungkook flirting ভঙ্গিতে বলল, হাই, আমি তো আমার মনটাকেই হারিয়ে ফেললাম, চলো না দুজনে মিলে খোঁজাখুঁজি করি। This is my card, রাতের বেলায় চলে এসে হারানো জিনিস খুঁজে দিব। jungkook এর এই কর্মকাণ্ড দেখে বরাবরের মতো তের মুখ থেকে শুধু একটা শব্দই বের হলো, ছি, যা jungkook এর কাজের জন্য ঘৃণা প্রকাশ করে। তারপরে সেখান থেকে যত দ্রুত সম্ভব পালিয়ে গেল তে। তা দেখে বাঁকা হাসলো jungkook, যেন সে অনেক মজা পেল তের কথায় আর কাজে। তে যাওয়ার পানে তাকিয়ে ঠোঁট চোখা করে শীষ বাজাতে লাগলো এক ধরনের সুর তুলল। মেয়েগুলো এবার jungkook কে স্টেজে গান গাইতে অনুরোধ করলো। jungkook ও তাদের কথা রাখতে বাইকের উপর থেকে গিটার হাতে নিল। গান বাজনার জন্য আলাদা স্টেজ করা হয়েছে, সেখানে উঠে দাঁড়ালো jungkook. সবার নজর এখন তার দিকে। তে হলুদের স্টেজের উপর কোণের পাশে বসে আছে। সে সরাসরি না তাকালেও মাঝে মধ্যে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিচ্ছে। jungkook সেই সুন্দরী মেয়েগুলোর দিকে তাকিয়ে দু আঙ্গুল জোড়া করে ফ্লাইং কিস ছুড়ে মারল। তারপর বলল, this one's for you pretty ladies. jungkook এর অভ্যর্থনা পেয়ে মেয়েগুলো খুশিতে পাগল। তবে তিক্ততা জমল তের মনে, যা জমতে জমতে এখন পাহাড় সমান আকার ধারণ করেছে। jungkook গিটারে ঝন করে বাজনা তুলল, সাথে পিছনের ব্যান্ডের সদস্যরাও আধুনিক মিউজিক বাজাতে লাগলো। jungkook গিটার বাজাতে বাজাতে সামনে স্ট্যান্ডের সাথে লাগানো মাইকে গান ধরল।
কথা হবে, দেখা হবে, প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে নাড়া দেবে, ভালোবাসা বাসি আর হবে না। শত রাত জাগা হবে, থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, এই মন ভেঙে যাবে জানো না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। ভুল ভাল ভালোবাসি, কান্নায় কাছে আসি, ঘৃণা হয়ে চলে যাই, থাকি না। কথা বলি একা একা, সে ভেসে খেয়েছে একা, কেন গান দাও আর বুঝি না। খুব কালো কোন কোনে গান শোনাবো গোপনে, দেখো যেন আর কেউ শোনে না। গান গেয়ে চলে যাব, বদনাম হয়ে যাব, সুনাম তোমার হবে হোক না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। যদি তুমি ভালোবাসো ভালো করে ভেবে এসো, ফেলে ধরা কোনোখানে রবে না। আমি ছুঁয়ে দিলে পরে অকালেই যাবে ঝরে, গলে যাবে যে বরফ গলে না। আমি গলা বেঁচে খাবো, কানের আশেপাশে রব, ঠোঁটে ঠোঁটে রেখে কথা হবে না। কারো একদিন হব, কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। কথা হবে, দেখা হবে, প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে নাড়া দেবে, ভালোবাসা বাসি আর হবে না। শত রাত জাগা হবে, ভালো ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। হুট করে ফিরে এসে লুট করে দিয়ে যাবে, এই মন ভেঙে যাবে জানো না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
গানের সাথে গিটার বাজাচ্ছে আর নাচছে jungkook, সাথে নাচছে সব দর্শক জনতা। jungkook এক সময় নাচতে নাচতে মেয়েদের মাঝে এসে পড়ল। মেয়েরা যেন jungkook কে পেয়ে হাতে লাড্ডু পেয়েছে, তাকে ঘেসে গেছে নাচতে লাগলো সকল মেয়েরা। একদল গোপীদের মাঝে যেন কৃষ্ণলীলা চলছে। এইসব দেখে এক পর্যায়ে আর বসে থাকতে পারল না তে। সে স্টেজ থেকে নেমে অন্যদিকে চলে গেল। এমন না যে তার jungkook এর গান পছন্দ হয়নি, সবার মতো তেরও ভালো লাগলো jungkook এর গান। গানের গলা তার মুগ্ধ করার মতো, তাই তো সে একজন জনপ্রিয় রকস্টার। তবে সেই মুগ্ধতা যখন তার বেপরোয়া কাজের সামনে আসে তখন তার মুগ্ধতা দেখায় না। তে ভেবে পায় না যার কণ্ঠে এত মধু, তার ব্যক্তিত্ব এত বেপরোয়া বাজে কিভাবে হতে পারে।
হলুদের অনুষ্ঠান শেষ প্রায়। jungkook guitar কাঁধে ঝুলিয়ে বের হতে নিলেই জিমিনের মা এগিয়ে এসে বলল, চলে যাচ্ছে যে, খাবার খেয়েছো? jungkook মুচকি হেসে বলল, আরে আন্টি, খাওয়া দাওয়া তো সব মোহমায়া, পেট তো ভরে যায় আপনার মতো কিউট লেডিসের সুইট সুইট হাসি দেখে। সত্যি বলছি, আপনি পরিচয় করিয়ে না দিলে কেউ বুঝতে পারবে না আপনি কনের মা। কনের চেয়ে তো বেশি লাবণ্যময় আপনার মুখ। আপনার সামনে জিমিন তো একদম বেলুনের মতো ফুটুস হয়ে আছে। জিমিনের মা কিছুটা লাজুক হয়ে গদগদ ভঙ্গিতে বলল, দূর, কি যে বলো না তুমি, আমার কি সে বয়স আছে নাকি? আরে বয়স হলো মনে ভ্রম। আপনি যখন চুলে গাছটা লাগিয়ে ঘুরেন না, কি যে মারাত্মক লাগে। সত্যি বলছি, ইয়ঞ্জন আঙ্কেল না থাকলে আমি আজকে আপনাকে প্রপোজ করে দিতাম। জিমিনের মা হেসে দিয়ে সরে গেল ওখান থেকে। তখনই জিমিনের বাবা ইয়ঞ্জন সাহেব এগিয়ে এসে jungkook এর কানের কাছে ঝুঁকে টিস টিস করে বলল, তুমি তো দেখছি কাউকে ছাড়ো না, কমসে কম আমার বুড়িটাকে তো ছেড়ে দাও বাপু, এই বয়সে কিন্তু আমি নতুন বউ পাবো না। হাসলো jungkook, তারপর বলল, জীবনে বেরিটাইজিস রাখা দরকার আঙ্কেল, সব কিছু ট্রাই করতে হয়, না হলে যে জীবন একঘেয়েমি হয়ে যায়। ওদের কথার মাঝে তেদের বাসার কাজের ছেলে মন্টু মিয়া কোদালের মতো 32 পাটি দাঁত বের করে এগিয়ে এলো। মাথায় তেল চিপচিপিয়ে চুলগুলো হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে আরো লেপটে দিয়ে ক্যাবলার মতো হেসে বলল, স্যার একদম ঠিক কইছে, আপনি একদম জাদু জানেন ভাইজান, তাই তো সব মাইয়ারা কেমন ফেভিকল আটার মতো লেগে থাকে আপনার সাথে। আর আমারে দেখেন কেউ চাইয়াও দেখে না। সেদিন পাশের বাসার মর্জিনারে কইলাম I love গু, সে আমারে কইলো তো বাথরুম রে বিয়ে কর। কোন এটা কোনো কথা? এত সুন্দর ইংরেজি কইলাম I love গু, কইলো তাও দামও দিল না। আপনি বলেন কি কমতি আছে আমার মাঝে? আমার মতো হ্যান্ড পাপ পোলা দুনিয়াতে আর একটাও আছে? জানেন, আমি না আমার বংশের একমাত্র পোলা যে কিনা তিনটা ইংরেজি একসাথে পারি। ভাবতে পারেন কত বড় ব্যাপার? তার উপরে কেউ দাম দেয় না। jungkook হাতে তালি বাজিয়ে বাহবা দেওয়ার ভঙ্গিতে বলল, বাহ, এটা তো বিশাল ব্যাপার। শুধু ব্যাপার না, এটা তো মহা সমাচার। আমি তো বিশ্বাসই করতে পারছি না, তুমি পুরো তিনটা ইংরেজি বলতে পারো? কেমনে কইরা পারলা এমন অবিশ্বাস্য কাজ?
এত বড় একটা অ্যাচিভমেন্টের জন্য দেশ ও জাতি তোমার উপর গর্বিত বালক। তোমার মতো এমন কুখ্যাত সুন্দর ছেলে আমাদের দেশে জন্মগ্রহণ করে, এতে দেশ তো পুরাই ধন্য। বিশ্ব বলবে ধন্য সে দেশ যে দেশে মন্টু মিয়া আছে। কিন্তু লাভ কি, মাইয়া গো তো আমারে পাত্তাই দেয় না, এই মুহূর্তে তো বুঝেই না। আরে টেনশন নিও না মন্টু মিয়া, এ jungkook আছে না, আমি দেশের এমন মহৎপ্রাণ ব্যক্তির অবজ্ঞ হতে দিব না। কিন্তু মন্টু মিয়ার মন্টুকে পটিয়ে দেওয়ার দায়িত্ব এই আমার। ঠ্যাঙের গু ঠ্যাঙের গু, ভাইজান আপনি কত ভালা। jungkook আবারও বাইকের দিকে উদ্বেগ হতেই তের ভাই ইয়োনো এগিয়ে এলো তার কাছে। ইয়োনো jungkook এর অনেক বড় ভক্ত। jungkook এর প্রত্যেকটা কিছু ও কপি করে। jungkook এর মতো লম্বা চুল রেখেছে ও, কিন্তু তে মাঝে মধ্যে ইয়োনোর চুল কেটে দেয়, ও রাখতে দেয় না। এ নিয়ে অনেকবার বকা খেয়েছে সে। jungkook কে অনুসরণ করাটাই তের অপছন্দ, তবে ইয়োনো তবুও jungkook কে পছন্দ করে, এটা কেউ আটকাতে পারে না। ইয়োনো jungkook এর সামনে এসে বলল, jungkook ভাইয়া এক্ষুনি চলে যাবে? আর একটু থাকো না, রাতভর মজা করবো আমরা। jungkook ইয়োনোর কাঁধ চেপে ধরে হালকা হেসে বলল, রাতভর মজা করার বয়স এখনো হয়নি চ্যাম্পিয়ন তোর, যখন হবে তখন আমাকে খুঁজবি না। তো কাকে খুঁজবো? আমার তো তোমাকেই ভালো লাগে। তখন আমাকে কেন, কাউকে ভালো লাগবে না, শুধু ভালো লাগবে ইয়োনো। সামনে থেকে তের উচ্চস্বরে ডাক শুনে দুজনে সেদিকে তাকালো। তে কিছুটা শাসনের সুরে বলে উঠল, ইয়োনো ভিতরে যা এক্ষুনি। কেন আপু? যেতে বলেছি তাই, এক্ষুনি ভিতরে যা। jungkook চোখের ইশারায় ইয়োনোকে চলে যেতে বলল। ইয়োনো মুখ গোমরা করে চলে গেল সেখান থেকে। তে jungkook এর মুখোমুখি এসে শক্ত গড়া গলায় বলল, নিজে তো অসভ্যতামি হাইড করে দিয়েছেন, আবার আমার ভাইটাকেও নষ্ট করেছেন। লজ্জা করে না আপনার? 14 বছরের বাচ্চা ছেলের সামনে আপনি এসব কথা বলছেন? ছেলেটা মাসুম বলে আপনাকে আইডল ভাবে, কোথায় তাকে একটা ভালো শিক্ষা দিবেন তা না এসব শিখাচ্ছেন। jungkook প্যান্টের দুই পকেটে হাত ঢুকিয়ে স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে ঘাড়টা হালকা বাঁকা করে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তের কথাগুলো মনোযোগ সহকারে শুনছে, যেন তের কথাগুলো অনেক ইন্টারেস্টিং লাগছে jungkook এর কাছে। এইভাবে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বলে উঠল jungkook, বারে, এর চেয়ে ভালো আর কোনো জ্ঞান আছে নাকি? জীবনে এটা না শিখলে জীবন তো পুরাই বৃথা, তাই সবার আগে এই জ্ঞানটাই জরুরি। চুপ করুন, নিজেকে আর কত নিচে নামাবেন আপনি? jungkook তের মুখের দিকে ঝুঁকে বলল, যতটা নিচে নামলে একদম বিলীন হয়ে যাওয়া যায় ততটা নিচে নামতে চাই। মাথাটা সোজা করে আবার বলল, বাই the way, তুই রাখছিস কেন বলতো? তোর কোমর পরিদর্শনটা কাজে লাগেনি বলে? <laughs> দেখ, সত্যি বলছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি ইমপ্রেস হওয়ার, কিন্তু তা হতে পারলাম না। কি করে হব বলতো? জোর করে তো আর ইমপ্রেস হওয়া যায় না, তাই নয় কি? তবে কি চিন্তা করিস না, তোর কোমর অ্যাক্টিভেট করার জন্য আমি তোকে হেল্প করব। হৃদয়বান ব্যক্তি হিসেবে এতটুকু আমি তোর জন্য করতেই পারি। দেখ, আমার দেখা মতো সবচেয়ে বেশি হট কোমর ছিল ঈশার। ওহ, কি হট, কি সেক্সি, একদম জিরো সাইজের, একেবারে রেড ভেলভেটের কেকের মতো। হাত দিলেই মনে হতো মাখন। আমি না ওর নাম্বার তোকে দিচ্ছি, ওর কাছ থেকে তুই কিছু পরামর্শ নিয়ে তোর কোমরের উপর কাজ করতে পারিস। আমি না হয় ইমপ্রেস হলাম না, কিন্তু দু চারজন তো ইমপ্রেস হতেই পারে। বল, নাম্বার দিব?